সকাল সকাল ঘুম থেকে উঠে যদি এরকম সুন্দর বৃষ্টি দেখা যায় কিচেন থেকে, তাহলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়, তাই না? আমার তো খুবই ভালো লাগে। আর এখন ওয়েদারটা এমন যে সারাক্ষণই যখন তখন হুটহাট বৃষ্টি চলে আসে। প্রতিটা কাজের জায়গায় যদি একটু ভালো লাগা খুঁজে পাওয়া যায় না, কাজটা কিন্তু 90%ই হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আমার ফার্স্ট একটা ভিডিও আমার চ্যানেলে। আমি এর আগে কিছু শর্ট আপলোড করেছি, বাট ভিডিওটা এই প্রথম আমি আপলোড করেছি। আশা করছি আপনাদের ভিডিওগুলি ভালো লাগবে। আমি যখন সকালে ঘুম থেকে উঠি, নাস্তার পাশাপাশি আমি দুপুরের রান্নাটাও একসাথে বসিয়ে দিই, কারণ আমাকে স্কুলে যাওয়ার জন্য রেডি হতে হয়, আমার মেয়েকে স্কুলে নিয়ে যেতে হয়, আবার নিয়ে আসতে হয়। আমি আজকে রান্না করছি চিকেন রোস্ট, আর সাথে থাকছে পোলাও। এটা কোনো গেস্টের জন্য না, আমরা আমাদেরই গেস্ট। আসলে ম্যাক্সিমাম মানুষকেই দেখি যে গেস্ট আসলে বাসায় ভালো একটু রান্না করে, কিন্তু আমি এর পক্ষপাতী না। আমি সবসময় চেষ্টা করি গেস্টের পাশাপাশি আমাদের নিজেদের জন্য কিছু ভালো রান্না করতে। নিজেদেরকে একটু স্পেশাল ফিল করানোটা অনেক ইম্পর্টেন্ট। আর এই সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না করার অভ্যাসটা আসলে আমার কখনোই ছিল না। আমি আসলে সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না, কারণ হচ্ছে আমার অনেক বেশি মাথা ধরে থাকে। কিন্তু আসলে কিছুই করার থাকে না যখন আমাদের ঘাড়ে দায়িত্বের বোঝা চলে আসে। আর এই অনিচ্ছাকৃত ইচ্ছাটাকে আমি আমার অভ্যাসে পরিণত করেছি। এই অভ্যাসটা থেকে আমি চেষ্টা করেছি কিছু ভালো হ্যাবিট ইনক্লুড করার। আর এই সম্পূর্ণটাই করেছি আমি আমার মেয়ের স্কুলের জন্য। বিকেলে আমি একটু বের হব, সেজন্য বিকেলের নাস্তাটা একসাথে দুপুরের খাবারের সাথেই তৈরি করে ফেললাম। বাচ্চারা এটা অনেক পছন্দ করে ডিমের পুডিংটা। বিকেলে এসেছি আমরা বেস্ট বাই, কিছু জিনিস লাগবে সেজন্য। বেস্ট বাইয়ের প্রোডাক্টগুলি আমার কাছে অনেক ভালো লাগে, তবে কিছু কিছু প্রোডাক্টের অনেক প্রাইস ওরা দিয়ে রাখে, সেজন্য একটু ভালো লাগে না। নিয়েছি আমি একটা ছুরি। ছুরি কেনার পর কিছুদিন পর ছুরির যে ধারটা থাকে ওটা কেন জানি চলে যায়, আমি জানি না। এদের এই জারগুলো আবার অনেক সুন্দর। আরও কিছু কিছু জার আছে যেগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু অনেক প্রাইস ওরা লিখে রাখে ভ্যাট সহ। তো আমি আজকে এই মামপটটা নিলাম। আমার বেবি পানি খেতে চায় না, তো আমার কাছে মনে হলো যে কালারফুল কিছু একটা দিলে হয়তো পানি খেতে সে আগ্রহী হবে। তারপরে এই ছুরিটা নিয়েছি, গুঁড়ো দুধ রাখার জন্য এই পটটা নিয়েছি, সাথে একটা তেলের বোতল নিয়েছি। আসলে একজন গৃহিণী তার নিজের থেকেও বেশি কেনাকাটা করে তার সংসারের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।